আমাদের সিলেট নগরীর একজন সচেতন নাগরিক হিসেবে আজকে আমার এখানে অবস্থান নেওয়া। আর আজকের যে বিষয়টা ছিল, গতকালকে আমরা পুলিশ কমিশনার স্যারের কার্যালয়ে আমাদের যে মিটিংটা হয়েছিল যে অবৈধ অটোরিকশা বন্ধের দাবিতে আমাদের নগরবাসীরা, আমরা সচেতন নাগরিকরা এখানে কোর্ট পয়েন্টে আমরা অবস্থান নিব, সেই আলোকে আমার এখানে অবস্থান। এবং আমি মনে করি একজন সচেতন নাগরিক হিসেবে আমার নগরটা আমার, আমাদের, তো এই নগরের মানুষের নিরাপত্তার দায়িত্বও কিন্তু আমাদের। পুলিশ কমিশনার বলেন, প্রশাসনের যে দায়িত্বেই থাকুক, তারা কিন্তু সাময়িক আমাদের হয়ে কাজ করে, কিন্তু কমপ্লিটলি দায়িত্ব আমাদেরই। তো সেই দায়িত্ববোধ থেকে আমি মনে করি যে অবৈধ তো অবৈধই, এটাকে বৈধ করার কোনো ইয়ে থাকে না, অবকাশ নাই। আর এই অবৈধ জিনিসকে আমরা যদি বন্ধ করতে চাই, যেহেতু এটা জোরালোভাবে সিলেটে ছড়িয়ে পড়েছে, এটা বন্ধের জন্য আমাদেরকেই সচেতন হতে হবে যে ক্রয় বিক্রয় বিপণন এগুলো বন্ধ করার আগে আমরা যারা সচেতন নাগরিক আছি, আমরা এইসব যানবাহন চলাফেরা থেকে আমাদের নিজেদেরকে প্রতিহত করতে হবে। আমরা যদি না চলাফেরা করি এইসব যানবাহনে, তাহলে কিন্তু তারা ক্রয় বিক্রয় করতে পারবে না, অটোমেটিক্যালি বাজারে তাদের মান কমে যাবে, তাদের আর অবস্থান থাকবে না।
অনুরোধ করছি, আজকের পর থেকে আর সিলেট শহরে কোনো অবৈধ গাড়ি চলবে না। এতে সিলেটের সর্বস্তরের নাগরিক, মালিক, শ্রমিক, আমরা সকল সকলেই একাত্মতা পোষণ করলাম আজকের পর থেকে।
আসলে আজকে আমরা এখানে একত্রিত হয়েছি সিলেটের সুধী সমাজ, ব্যবসায়ী মহল এবং সর্বস্তরের নাগরিকবৃন্দ। আমাদের আজকের দাবি একটাই, তোমার আপনারা জানেন যে ব্যাটারি চালিত অটোরিকশা বন্ধের দাবিতে আজকে আমরা একত্রিত হয়েছি। সুতরাং আমাদের ব্যবসায়ী মহলে এটা দীর্ঘদিনের দাবি, প্রায় পাঁচ বছর ধরে এটা দিয়ে আমরা আন্দোলন করতেছি। আজকে যেহেতু আমরা শারদীয় দুর্গা উৎসব চলতেছে, সুতরাং আমরা চাইছিলাম যে মার্কেট মার্কেট বন্ধ করে আমরা সর্বস্তরের ব্যবসায়ী রাজপথে নামবো। সুতরাং আমরা আজকে এখান থেকে আমরা কর্মসূচি দিয়েছি। এই দাবিটা মেয়র, সাবেক মেয়র আরিফুল হক চৌধুরী সাহেবের একার দাবি না, এটা সিলেটের সর্বস্তরের নাগরিকের দাবি। সুতরাং আমরা সবাইকে নিয়ে চাই যে যার যার অবস্থা থেকে প্রতিটি পাড়া মহল্লা থেকে সামাজিকভাবে এদেরকে কীভাবে বয়কট করা যায় এবং প্রতিরোধ গড়ে তোলা যায়, এটা যার যার অবস্থায় সহযোগিতা করতে হবে। এইটা যদি মনে করেন যে আপনি আমাদের উপরে ছেড়ে দেন যে ব্যবসায়ীদের দাবি, মেয়র মহলের দাবি, তাহলে এটা বোকা সরকার বসে আসবেন। এখন।
আজকে আসলে আমরা এখানে যে দাঁড়িয়েছি এটা আমাদের সব মানে নাগরিক হিসেবে, সিলেটের আমরা নাগরিক হিসেবে এটা আমি মনে করেছি এটা আমাদের দায়িত্ব। কারণ এত মানে আমাদের সিলেট থাকবে ক্লিন এবং পরিষ্কার পরিচ্ছন্ন। ব্যাটারি চালিত রিক্সা যেটা আজকে আমরা এখানে দাঁড়িয়েছি যে ব্যাটারি চালিত রিক্সা যেন আমরা বর্জন করি, আজকের পর থেকে আমরা যেন এই রিক্সায় আর কখনো না উঠি, এবং আমরা যদি এই রিক্সা আর না উঠি তাহলে এই রিক্সা আশা করি আর চলবে না। এবং যারা বিক্রি করছে, যেই প্রশ্নটা এসেছিল যে যারা বিক্রি করছে তাদেরকে কেন আমরা বলছি না, আমরা যখন এই রিক্সা বর্জন করব তখন সত্যিকার অর্থে গিয়ে ওই চার্জার যে স্টেশনগুলা কিংবা যারা ফ্যাক্টরিগুলা সব কিছুই বন্ধ হয়ে যাবে। তো আমরা যদি বন্ধ করে দেই, তো আমরা আজকের পর থেকে আমাদের পণ থাকবে যে আমরা আর ব্যাটারি চালিত রিক্সা আমরা কেউ উঠবো না। কালকে থেকে আমাদের সিলেট আরো সুন্দর এবং স্বচ্ছ থাকবে।
আপনারা জানেন যে আমরা আজকে সকালে সিলেট নগরীর কোর্ট পয়েন্ট থেকে সিলেটের সুশীল সমাজ এবং সিলেটের সচেতন নাগরিকবৃন্দের যৌথ উদ্যোগে এখানে একটা পদ পথ শোভাযাত্রা অনুষ্ঠিত হয়েছে। আমাদের একটি দাবি, সিলেটে অবৈধ কোনো গাড়ি, ব্যাটারি চালিত কোনো গাড়ি, নাম্বারবিহীন কোনো গাড়ি এবং অন্য জেলার ডাম্পিংকৃত কোনো গাড়ি এই সিলেট শহরে আমরা চলতে দেওয়ার পক্ষে নয় এবং ফুটপাত মুক্ত আমরা সিলেট নগরী চাই। আমরা আগেও বলেছি, প্রশাসনের নেতৃবৃন্দের সাথে উদার ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে আমরা কথা বলেছি। আমাদের একটি দাবি যে সিলেট নগরী আমরা যানজট মুক্ত দেখতে চাই, একটি সুশৃঙ্খল সিলেট দেখতে চাই, সুশৃঙ্খল একটি সমাজ ব্যবস্থা দেখতে চাই। সেই ক্ষেত্রে অবৈধ গাড়ি যারা রয়েছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য আপনারা জেনে আনন্দিত হবেন। আমরা অনেকে বলেন আমাদেরকে যে অবৈধ গাড়ি সরালে শ্রমিকরা কোথায় যাবে, শ্রমিকরা তাদের অন্য কাজ করুক, কিন্তু আমরা চাচ্ছি সিলেট নগরী প্রতিনিয়ত একটা না একটা দুর্ঘটনা ঘটে, প্রতিনিয়ত একজনের না কেউ পা হারাচ্ছেন, কেউ হাত হারাচ্ছেন, কেউ নিহত হচ্ছেন, কেউ আহত হচ্ছেন, প্রতিনিয়ত ব্যাটারি চালিত রিক্সার থাকার কারণে। আমরা চাচ্ছি একটি সুন্দর সমাজ ব্যবস্থা। সেই সমাজ ব্যবস্থা গড়ে তোলার লক্ষ্যে আমরা আগামী মাস থেকে, আপনারা জানেন যে আমাদের বৈধ পন্থায় অবৈধগুলা সরে গেলে বৈধ পন্থায় যে শ্রমিকরা আমাদের সিলেট শহরে চলাফেরা করবে, গাড়ি চালাবে, তাদেরকে আমরা একটা সেমিনারের ব্যবস্থা করছি। প্রতি সপ্তাহে এক হাজার শ্রমিক এবং মালিক নেতৃবৃন্দরা সেখানে সেমিনারে ট্রেনিং দিবে। ট্রেনিং দেওয়ার পরে আমরা তাদেরকে প্রশিক্ষণের মাধ্যমে আরও সুব্যবস্থা করব বিআরটি এবং প্রশাসনের মাধ্যমে।
পুলিশ কমিশনার এবং সিলেটের জেলা প্রশাসক যে আমাদের দীর্ঘদিনের যে দাবি, সেই দাবি নিয়ে তারা তাদের কাজ ডে ওয়ান থেকে তারা কার্যক্রম শুরু করেছেন। তাদের এই ন্যায়, তাদের এই ভালো কাজে আমরা সাধারণ জনগণ তাদেরকে সমর্থন দিয়েছি। আমি অত্যন্ত এক কথায় বলতে পারি যে পুলিশ কমিশনারের কার্যালয়ে এবং জেলা প্রশাসকের কার্যালয়ে যে সকল নেতৃবৃন্দ বক্তব্য দিয়েছেন, সকল রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, সকল পেশাজীবী সংগঠনের নেতৃবৃন্দ, তো যাই হোক আজকে উপস্থিত ওইখানে বক্তব্য যেভাবে দেবেন, নগরবাসী চায় রাজপথ নগরের বাসীর সঙ্গে থাকবেন ইনশাআল্লাহ।
আমরা আমাদের ন্যায়সঙ্গত দাবির জন্য আমি আমার পরিবহন সেক্টরের, ব্যবসায়ী সেক্টরের এবং সাংবাদিক এবং আপামর আমাদের শিক্ষাবিদ সহ দুর্গাপূজার পরে আমরা সমস্ত যারা আমরা এই আন্দোলনের সঙ্গে সক্রিয়, সর্বাত্মকভাবে সিলেটের সর্বস্তরের জনগণকে নিয়ে আমরা একটা কাফেলা তৈরি করব। সেটার নেতৃত্বে আমরা সবাই সম্মিলিতভাবে আমরা এই নগরকে, আমরা যখন মাঠে নেমেছি, এই সিলেট সুন্দর করে ছাড়বো ইনশাআল্লাহ, সিলেটের সুন্দর পরিবেশ বজায় রাখবো ইনশাআল্লাহ। আমাদের অনেক সময় আমাদের মাথা বিক্রি করা হয়েছে, সময় আসলে আমাদের এই করে দেবেন সেই করে দেবেন, অনেক প্রতিশ্রুতি দেন, কিন্তু যখন মানুষ দুর্ভোগে পৌঁছে, যখন মানুষের অসুবিধার কথা বলা হয়, যখন মানুষ, সাধারণ মানুষ তাদের চলাফেরার অসুবিধা হয়, তখন রাজপথে নামতে তাদের অসুবিধা হয়। তাদেরকে বলবো, আপনারা আর জনগণের কথা বলবেন না। জনগণের কথা বললে জনগণের ন্যায়সঙ্গত দাবির প্রতি আশা করি সবাই একযোগে কাজ করবেন।